শুধু মানুষ হইলেই হইতো না যদি মন না থাকে।
বাহ!
ভালোবাসি বলে ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। হারে কি লাভ হইল এক মরারে আর মারিয়া, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা? হারে কি লাভ হইল এক মরারে আবার মারিয়া, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলেই হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। আরে কি লাভ হইল এক মরারে আর মারিয়া, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা? আরে কি লাভ হইল এক মরারে আবার মারিয়া, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা? আরে ডুইবাছিলাম প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরি ভাসাই দিলি কান্দি আমি জনম ভরে। আরে ডুইবাছিলাম প্রেম সাগরে, প্রেম তরি ভাসাবো বলে, সে তরি ডুবাই দিলি কান্দি আমি জনম ভরে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিয়া, ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলা। আরে কি লাভ হইল এক মরারে আবার মারিয়া, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ভালোবাসি বলে ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। আরে কি লাভ হইল এক মরারে আর মারিয়া, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা? আরে কি লাভ হইল এক মরারে আবার মারিয়া, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলেই হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। আরে কি লাভ হইল এক মরারে আর মারিয়া, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা? আরে কি লাভ হইল এক মরারে আবার মারিয়া, ভালোবাসার নামে কেন অন্তর ভাঙিলা?